আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার পার্ক স্ট্রিট আর অ্যালেন পার্কের সেই অসাধারণ উৎসবের পরিবেশ। 25শে ডিসেম্বরের আগের দিনে এখানে কি দারুণ সাজ, কি ভিড়, কি উন্মাদনা, ঝলমলে আলোকসজ্জায় সেজে ওঠা রাস্তা, চারিদিকে রঙিন লাইটের ঝিকমিক আর মানুষের হাসি। পরিবার, বন্ধু, ছোট বড় সবাই মিলে এখানে এসেছে এই উৎসবের আনন্দ ভাগ করে নিতে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই আলোর ঝলকানি, মানুষের উচ্ছ্বাস আর পার্ক স্ট্রিট ও অ্যালেন পার্কের বিশেষ মুহূর্তগুলো। আর আমাদের সঙ্গে উপভোগ করুন কলকাতার ক্রিসমাসের রঙিন গল্প।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটে। আর গতকাল রয়েছে 25শে ডিসেম্বর, আর এই 25শে ডিসেম্বরের দিন প্রত্যেক বছর সেজে ওঠে এই পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের আলোকসজ্জা তো তোমাদেরকে দেখাবো, এর সঙ্গে দেখাবো পার্ক স্ট্রিটের যে পরিবেশ, কতটা ভিড় হয়েছে এই পার্ক স্ট্রিটে এবং কি কি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু A to Z দেখানোর চেষ্টা করবো। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন।
আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটে। আজ তারিখ 25শে ডিসেম্বরের ঠিক আগের দিন। আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কি ভয়ানক রকমের আলো, সাজসজ্জা আর মানুষের ভিড়। সত্যি বলতে কি, বছরের এই একটা সময় পার্ক স্ট্রিটের পুরো কলকাতার ক্রিসমাসের হৃদয়ের পরিণত হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পার্ক স্ট্রিটের ক্রিসমাসের প্রস্তুতি, মানুষের উচ্ছ্বাস, কেনাকাটা, খাবার আর শেষে নিয়ে যাব অ্যালেন পার্কের ভেতরের সেই আলোয় মোড়া জগতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি চারপাশে তাকালেই চোখ ধাঁধানো আলোকসজ্জা দেখতে পাচ্ছেন। বড় বড় বিল্ডিং থেকে শুরু করে রাস্তায় গাছ, ল্যাম্পপোস্ট সব কিছুতেই এত সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে যে মনে হচ্ছে যেন কোন বিদেশের ক্রিসমাসের স্ট্রিটে চলে এসেছি। এই আলো শুধু আলোকসজ্জা নয়, এই আলো আসলে মানুষের মনে আনন্দ ছড়িয়ে দেওয়ার একটা মাধ্যম। এখানে যারা এসেছেন সবাই যেন কিছুক্ষণের জন্য হলেও তাদের সব দুশ্চিন্তা ভুলে গিয়ে এই আলোর মধ্যেই হারিয়ে যেতে চাইছেন। আপনারা দেখছেন এখানে শুধু কলকাতার মানুষই নয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। কেউ এসেছে পরিবার নিয়ে, কেউ এসেছে বন্ধুর সঙ্গে, আবার কেউ প্রিয় মানুষের সঙ্গে নিয়ে। সবাই ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, রিলস করছে। ছোট বাচ্চারা আলো দেখে খুশিতে লাফাচ্ছে, আর বড়রা সেই আনন্দ দেখে আবার নিজেরাও ছোট হয়ে যাচ্ছেন। এইটাই আসলে উৎসবের আসল মানে, সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়া। আজ যেহেতু 25শে ডিসেম্বরের আগের দিন, তাই ভিড় অনেক হলেও আপনারা লক্ষ্য করবেন যে যে রাস্তা দিয়ে মূল প্রবেশ করানো হবে সেটা এখনও খোলা হয়নি।
প্রশাসনের পক্ষ থেকে শোনা যাচ্ছে 25শে ডিসেম্বর সেই রাস্তাটা খুলে দেওয়া হবে, তখন ভিড় আজকের থেকেও কয়েক গুণ বেশি হয়ে যাবে। তাই যারা কাল আসবেন তাদের জন্য আমার অনুরোধ, হাতে একটু সময় নিয়ে আসবেন, যাতে এই সুন্দর মুহূর্তটা চাপের মধ্যে না পড়ে উপভোগ করতে পারেন। নিরাপত্তার দিক থেকেও এখানে বেশ কড়াকড়ি রয়েছে। এখানে পাওয়া যাচ্ছে ক্রিসমাস টুপি, হেয়ারবিন, খেলনা, রঙিন লাইট আর ছোট ছোট ডেকোরেশনের জিনিস। বাচ্চারা টুপি পরে দৌড়াদৌড়ি করছে, কেউ আবার হরিণের শিং লাগিয়ে ছবি তুলছে। অনেকেই এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন প্রিয়জনের জন্য ছোট ছোট উপহার। এই স্টলগুলি পার্ক স্ট্রিটের ক্রিসমাসকে আরও রঙিন করে তুলেছে। আমি এখন একটা স্টলের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন কত রকমের টুপি, সান্টা ক্লজের টুপি লাল সাদা রঙের, আবার কিছু টুপিতে লাইটও লাগানো আছে। এগুলো পরে নিলেই যেন পুরো ক্রিসমাসের মুডটা চলে আসে। আপনি চাইলে এখানে দাঁড়িয়ে একটু মজার শট নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের খাবারের স্টল বসেছে, foam cake, chocolate cake, pastry, cookies, আবার কোথাও কোথাও গরম গরম স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে। চারিদিকে এত সুন্দর গন্ধ ভেসে আসছে যে ডায়েটের কথা ভুলে গিয়ে একবার হলেও খেতে ইচ্ছে করা যায়। অনেকেই এখানে দাঁড়িয়ে কেক খাচ্ছেন, আবার কেউ প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছেন পরিবারের জন্য। এই খাবারের স্টলগুলি উৎসবের মতো, এই খাবারের স্টলগুলি উৎসবের আনন্দকে যেন আরও মিষ্টি করে তুলেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে পার্ক স্ট্রিটের ভেতরের দিকে যাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছেন ভিড়ের মধ্যেও মানুষ খুব আনন্দের সঙ্গে হাঁটছে। এখানে একটু ধীরে চলাই ভালো, কারণ সবাই এত মুহূর্তটা উপভোগ করতে চায়। আমি মাঝে মধ্যে থেমে থেমে আপনাদের বিভিন্ন দিক দেখাবো, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে এই পরিবেশটাকে ভালোভাবে অনুভব করতে পারেন। বন্ধুরা, এবার আমি পৌঁছে গেছি অ্যালেন পার্কের কাছে। এই জায়গাটা পার্ক স্ট্রিটের ক্রিসমাসের আলাদা একটা আকর্ষণ। প্রবেশদ্বার থেকেই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে। ভেতরে ঢুকলেই মনে হবে যেন এক আলোয় মোড়া একটা আলাদা জগতে চলে এসেছেন। চারিপাশে শুধু আলো আর আলো, গাছের ডাল, রাস্তার পাশে চারিদিকে ঝলমলে আলোকসজ্জা। সত্যি বলতে কি, এখানে এসে দাঁড়ালে কিছুক্ষণ চুপ করে শুধু তাকিয়ে থাকার ইচ্ছা করে। অ্যালেন পার্কের ভেতরে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর মানুষ দাঁড়িয়ে ছবি তুলছেন, গ্রুপ সেলফি নিচ্ছেন, আবার কেউ রিল বানাচ্ছেন। এই জায়গাটা যেন পুরো পার্ক স্ট্রিটের মধ্যে সবচেয়ে বেশি ফটোজেনিক স্পট। এখানেও সাইডে খাবারের স্টল বসেছে, কেক, পেস্ট্রি আর নানান রকমের খাবার পাওয়া যাচ্ছে। আলো, খাবারের গন্ধ আর মানুষের হাসি, সব মিলিয়ে অ্যালেন পার্কের ভেতরের পরিবেশটা সত্যিই মন ছুঁয়ে যায়। অনেক পরিবার এখানে এসে একসঙ্গে সময় কাটাচ্ছেন, বাচ্চারা খেলে বেড়াচ্ছে আর বড়রা বসে গল্প করছেন। এই দৃশ্যগুলো দেখলে মনে হয় ক্রিসমাস শুধু একটা উৎসব নয়, এটা আসলে মানুষের কাছাকাছি আনার একটা উপলক্ষ। বন্ধুরা, একটু থেমে যদি ভাবি তাহলে বুঝতে পারবো এই ভিড়, এই আলো, এই হাসি, এই উচ্ছ্বাস, এইটাই কলকাতার ক্রিসমাসের আসল পরিচয়। পার্ক স্ট্রিট শুধু একটা রাস্তা নয়, এই কয়েকটা দিনে এটা হয়ে ওঠে হাজার হাজার মানুষের আনন্দের ঠিকানা। এখানে এসে মনে হয় সবাই যেন একে অপরের না চিনলেও আজ সবাই একটাই পরিবেশের অংশ। আমি সত্যিই চাই আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা একবার হলেও এই সময় পার্ক স্ট্রিট এসে এই পরিবেশটাকে নিজের চোখে দেখুন। পরিবার, বন্ধু, প্রিয় মানুষের সঙ্গে নিয়ে এই আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ভিড়ের মধ্যে নিজেদের জিনিসপত্র আর বাচ্চাদের দিকে নজর রাখবেন, যাতে আনন্দের মুহূর্তটা কোনো ঝামেলায় পড়ে না। এতক্ষণ আপনারা যে ভিড় আর আলোর ঝলক দেখলেন, তারপর এখানে এসে মনে হচ্ছে যেন আলোর মধ্যে ঢুকে পড়েছি। প্রবেশদ্বার থেকেই চোখে পড়ছে কি সুন্দর করে সাজানো হয়েছে। ভেতরে ঢুকতেই চারিদিক শুধু আলো আর আলো, গাছের ডাল, পথের দুপাশে চারপাশের সাজে ঝলমলে আলোর ছটা। সত্যি বলতে কি, এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণ চুপ করে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে, আবার কেউ প্রিয় মানুষটাকে নিয়ে। সবাই এই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে চাইছে। ছোট বাচ্চারা আলো দেখিয়ে খুশিতে দৌড়াদৌড়ি করছে, আর তাদের বাবা মায়েরা সেই দৃশ্য দেখে হাসছেন। এই ছবিগুলোই আসলে পরে গিয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। এলেন পার্কের ভেতরে হাঁটতে হাঁটতে আপনারা লক্ষ্য করবেন কি সুন্দরভাবে পুরো জায়গাটাকে সাজানো হয়েছে। প্রতিটা গাছ, প্রতিটা কোণ এত যত্ন সহকারে সাজানো হয়েছে যে বোঝাই যাচ্ছে কত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে এই আলোকসজ্জা করা হয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন আমরা কলকাতার মাঝখানে একটা আলোর বাগানে এসে পড়েছি। এখন আমি একটু ধীরে ধীরে হাঁটছি যাতে আপনারা ক্যামেরার মাধ্যমে এই দৃশ্যটা ভালোভাবে দেখতে পারেন। ভিড় থাকলেও এখানে একটা আলাদা শান্তির অনুভূতি আছে। আলো, হালকা ঠান্ডা হাওয়া আর মানুষের আনন্দের আওয়াজ, সব মিলিয়ে পরিবেশটাকে সত্যিই মন ভালো করে দেয়। অনেকেই এখানে এসে একটু থেমে গেছেন, গল্প করছেন আর এই মুহূর্তটাকে উপভোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে খাবারের কিছু স্টল বসেছে, কেক, পেস্ট্রি, নানান রকমের স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। অনেকেই আলো দেখতে দেখতে এখানে এসে কিছু কিনে খাচ্ছেন। আলো আর খাবারের গন্ধ একসঙ্গে মিশে পুরো পরিবেশটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ক্রিসমাস মানেই তো শুধু একটা মিষ্টি, একটু ভালো খাবার আর একটা আনন্দ। এই জায়গায় এসে আমার বারবার মনে হচ্ছে উৎসব আসলে শুধু সাজসজ্জা বা কেনাকাটার নাম নয়। উৎসব মানে হচ্ছে সবাই মিলে একটু সময় কাটানো, একে অপরের সঙ্গে হাসি ভাগ করে নেয়া। এখানে এসে দেখেছি কত মানুষ নিজেদের ব্যস্ত জীবন থেকে একটু সময় বের করে পরিবার আর বন্ধুদের নিয়ে এসেছে শুধু এই কয়েকটা মুহূর্তের জন্য। এইটাই আসলে ক্রিসমাসের সবচাইতে সুন্দর দিক। এখানে দাঁড়িয়ে আমি বলতে চাই, যদি আপনারা কখনো এই সময়ে পার্ক স্ট্রিট আসেন তাহলে শুধু ছবি তুলে তাড়াতাড়ি চলে যাবেন না।
একটু সময় নিয়ে হাঁটবেন, চারিপাশটা দেখবেন। বিশ্বাস করুন, তখনই এই জায়গাটায় আসলে আসল সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। একটু আগে আমরা যে ভিড়ের মধ্য দিয়ে এলাম, তারপর এখানে এসে মনে হচ্ছে যেন ভিড়ের মাঝখানেও একটা আলাদা জগৎ রয়েছে। আলোয় ঘেরা এই পার্কের মধ্যে দাঁড়িয়ে সব কিছু যেন একটু ধীর হয়ে গেছে। এই মুহূর্তগুলোই পরে গিয়ে আমাদের এক শান্তি এনে দেয়। তাই চেষ্টা করুন এই কয়েকটা মিনিট শুধু এই পরিবেশটাকে মধ্যে নিজেকে ডুবিয়ে রাখার। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো অনেকেই এখন বাড়িতে বসে আছেন, কেউ কাজের ফাঁকে, কেউ আবার পরিবারের সঙ্গে। আমি চাই এই ভিডিওটা দেখে যেন আপনারা একটু হলেও এখানে থাকার অনুভূতিটা পান। মনে হয় যেন আপনারা আমাদের সঙ্গে সঙ্গে এই আলোর ভেতরে দিয়ে হাঁটছেন। এইটাই আমার ভিডিও করার সবচেয়ে বড় উদ্দেশ্য। এই ভিড়ের মধ্যে দিয়েও অনেক মানুষ আমার দিকে তাকিয়ে হাসছেন, কেউ কেউ আবার জিজ্ঞাসা করছেন কোন চ্যানেলের জন্য ভিডিও করছি। এই ভালোবাসাটা আমাকে আরও উৎসাহ দেয়। আপনাদের মতো দর্শকের জন্যই তো এই সব ভিডিও বানানো। এখন আমরা অ্যালেন পার্কের একদম ভিতরের দিকটা ঘুরে দেখছি। আপনারা লক্ষ্য করবেন চারপাশটা কি সুন্দরভাবে আলো দিয়ে একটা পথ তৈরি করা হয়েছে। এই পথ দিয়ে হাঁটলেই মনে হয় যেন আলোয় মোড়া কোনো সুড়ঙ্গের মধ্য দিয়ে হাঁটছি। এই জায়গাটা বিশেষ করে রাতের বেলায় খুব সুন্দর লাগে। শরীরের ক্লান্তি যেন নিজে থেকেই দূর হয়ে যায়। এইটাই আসল উৎসবের জাদু। এই মুহূর্তে আমি একটু থেমে দাঁড়িয়ে চারপাশটা দেখাচ্ছি। আলোয় ভরা গাছপালা, মানুষের হাসি, বাচ্চাদের আনন্দ, সব মিলিয়ে মনে হচ্ছে এই দৃশ্যটা যদি একটু বেশি সময় ধরে রাখতে পারতাম। কিন্তু সময় তো থেমে থাকে না, তাই ক্যামেরায় যতটা পারি ধরে রাখার চেষ্টা করলাম, যাতে আপনারা আবার এই মুহূর্তগুলো দেখতে পারেন। এই অংশে এসে আমি শুধু একটাই বলতে চাই, এই আলো, এই ভিড়, এই আনন্দের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বুঝতে পারছি কেন পার্ক স্ট্রিট আর অ্যালেন পার্কের কলকাতার মানুষের কাছে ক্রিসমাসের সময়টা বিশেষ। এটা শুধু আলোর জায়গা নয়, এটা একটা অনুভূতি।
সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Christmas.